যেই বিপদ আপদ অন্ধকার কালো ঘনাঘটা আমাদের উপরে পেয়ে বসেছে, এই কালো অন্ধকার, এরপরে বাংলার জমিনে এমন সূর্য উদিত হবে, যেই সূর্য হবে ইসলামের সূর্য, সেই সূর্য হবে কোরআনের সূর্য। কথা বলেন ঠিক কিনা? বলেছেন এই ব্যক্তিদের মৃত্যু কিভাবে হবে জানেন? যারা জুলুম করে, ফেরেশতা এসে বলবেন, ওয়ালাউ তারা ইযি যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম। আল্লাহ তাআলা এই জালিম ব্যক্তিদের মৃত্যু যখন ঘটাবেন তখন এসে বলবেন যে বেটা, নিজের জান নিজে কাবাজ কর, তার কারণ তুই জালিম ব্যক্তি ছিলি। কথা বলেন ঠিক কিনা? তাকে বলা হবে তুমি যে এই যে কাজগুলো করেছিলে সেই কাজের শাস্তি আজকে তোমাকে পেতে হবে। আর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসত। আল্লাহ তাআলা বলেন নিশ্চয় যারা আমার আয়াতকে অস্বীকার করেছে এবং ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক, নবী এবং রাসূলদেরকে হত্যা করেছে, আরো কি করেছে? ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা, আরো হত্যা করেছে কাদেরকে? ইয়া'মুরুনা বিল কিসত, যারা সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে চায়, তোমরা তাদেরকে যারা হত্যা করেছো, আল্লাহ তাআলা বলেন যে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, এই হত্যাকারী জালিমদেরকে তাদের শাস্তির সুসংবাদ দাও। জোরে বলি নাউযুবিল্লাহ। এবং তাদের শাস্তি দুনিয়াতে হবে, আখিরাতে আল্লাহ রাসূল কি বলেছেন শোনেন, সূরা নিসার আপনি 93 নাম্বার আয়াত দেখবেন, যারা মানুষের উপরে জুলুম করে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, মানুষকে জেলের মধ্যে ঢুকায়, তাদের শাস্তি আল্লাহ দিয়েছেন। তাদের শাস্তি কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, যেই ব্যক্তি একজন মুমিন ব্যক্তিকে, মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করেছে, তার নির্দিষ্ট স্থান হচ্ছে ফাজাযাউহু জাহান্নাম, চিরকাল এই জালিম ব্যক্তিকে জাহান্নামের মধ্যে থাকতে হবে, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। তাই ফিরে আসুন, তাওবা করার সময় কিন্তু এখন আছে। কিন্তু ফিরাউনের যে পরিস্থিতি হয়েছিল তাওবা করার সময় ছিল না, নদীর মধ্যে সাগরের মধ্যে চুবায়া কিন্তু আল্লাহ পৃথিবীর থেকে বিদায় করেছেন। সুতরাং তাওবা করার সময় আছে, সময় থাকতে আমরা যেন তাওবা করে ফিরে আসি, সময় থাকতে আমরা যেন আল্লাহকে চিনি, ভয় করি, একদিন যে আমাদেরকে মরা লাগবে এটা যেন জেনে আমরা যে অন্যায় কাজগুলো আমরা করি সেই কাজগুলোর থেকে আমরা এখন এই বিরত হই। কথা বলেন ঠিক কিনা? ফিরাউন ফিরাউন মুসার উপরে দীর্ঘদিন যাবৎ জুলুম করেছে। জুলুম করার শেষ প্রান্তরে বলছে যে এবার আর মুসাকে রাখবো না, মুসা আমি বিদায় করব। মুসাকে কি করব? বিদায় করব। কিন্তু সে জানে না যে মুসাকে বিদায় করতে গিয়ে আমি নিজেই বিদায় হব। কথা বলেন ঠিক কিনা? সাগর পাড়ে দাঁড় করালো। মুসা আলাইহিস সালামের উম্মতেরা বলল যে ইন্না লামুদরাকুন, আমরা তো পাকড়াও হয়ে গেছি, আমরা তো ফিরাউনের দ্বারা আক্রান্ত হয়ে গেলাম, এখন তো ধরা পড়ে যাব। মুসা আলাইহিস সালাম বলছেন যে কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, কখনোই নয়, ভয় পেও না, যত অন্ধকার ঘনিয়ে আসবে কিছুক্ষণ পর সূর্য উদিত হবে। কথা বলেন ঠিক কিনা? মায়ের যত প্রসব বেদনা উঠবে সেই পরিবারের মধ্যে ফুটফুটে একটি কলিজার টুকরা সন্তান আসবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যেই বিপদ আপদ অন্ধকার কালো ঘনাঘটা আমাদের উপরে পেয়ে বসেছে, এই কালো অন্ধকার, এরপরে বাংলার জমিনে এমন সূর্য উদিত হবে যেই সূর্য হবে ইসলামের সূর্য, সেই সূর্য হবে কোরআনের সূর্য। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লিবৃন্দ, মুসা আলাইহিস সালামের কি হিম্মত! চতুর্পাশে ফেরাউনের দলবল, সামনে সমুদ্র, এরপরও কি ঈমান বললেন যে না, কাল্লা, কখনোই নয়, ইন্না মাইয়া রব্বি সায়াহদি, আমার রব অবশ্যই আমাকে হেফাজত করবেন। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন আসলো, ফিরাউন এসে সেই সুন্দর রাস্তা তৈরি করা, মুসা আলাইহিস সালাম হাতের লাঠি দিয়ে বাড়ি দিলেন, 12টি রাস্তা তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? মুআজিজা, এটাকে বলা হয় মুআজিজা। এটাকে কি বলা হয়? সমসাময়িক কোন শক্তিকে পরাজিত যেটা দিয়ে করে নবীরা, তাকে বলা হয় মুআজিজা। হাতের লাঠি দিয়ে বাড়ি দিলেন, রাস্তা তৈরি হয়ে গেল। মুসা আলাইহিস সালাম রওনা দিলেন। ফিরাউন এসে দেখে যাহ, অনেক সুন্দর রোড, এই সুন্দর রোড বানিয়েছে। ফিরাউন পিছনে পিছনে রওনা। মুসা আলাইহিস সালাম যখন মাঝ প্রান্তরে গেছেন, ফিরাউন প্রথম জায়গায় আছেন। মুসা আলাইহিস সালাম যখন সীমানার ওই প্রান্তরে পৌঁছাইছেন, ফিরাউন মধ্য সমানটে পৌঁছাইছেন। তখন আল্লাহ তাআলা বললেন যে ফায়াকুন, যে আল্লাহ তাআলা অর্ডার করে রাস্তা তৈরি করেছিলেন, সে আল্লাহ তাআলার রাস্তা বন্ধ করার ক্ষমতা আছে না নাই? সে আল্লাহ তাআলা যখন বললে, তখন ফিরাউনের দলবল সব দুটতে লাগলো। ফিরাউন তখন বলল কি জানেন, এমন সুন্দর কথা আল্লাহ কোরআনে তুলে দিছে, এর থেকে যদি জালেমরা শিক্ষা না নেয় তাহলে আর তাদেরকে বাঁচার মতো আমাদের কোনো উপায় নাই। আমরা জালিমদেরকে বাঁচাতে চাই, দুনিয়ার শাস্তি আর কয়দিন, আমরা আখিরাতের শাস্তি থেকে সে জালিম ব্যক্তিদেরকে বাঁচাতে চাই। কথা বলেন ঠিক কিনা? ফিরাউন বলল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আমানতু, আমি ঈমান আনলাম, আন্নাহু, ওই আল্লাহর প্রতি, লা ইলাহা, তোমার কোনো শরীক নাই, লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা ওয়া আনা মিনাল মুসলিমিন, তোমার কোনো শরীক নাই, তুমি বাদে আর কোনো ইলাহ নাই। আল্লাহ তুমি যে আমাকে পানিতে চুবাচ্ছ, আমি তো একজন মুসলমান। ওয়া আনা মিনাল মুসলিমিন। সে অত্যাচার করে কিন্তু মুসলমান দাবি করে। আসলে কি ফিরাউন মুসলমান ছিল? মুসলমান না থাকা পরেও সে মুসলমান দাবি করতেছে। সুতরাং যারা মুসলমান দাবি করে মানুষের উপরে জুলুম করে, কোরআনের আয়াত বলছে তারা মুসলমান হতে পারে না। ওয়া আনা মিনাল মুসলিমিন বলে আল্লাহ আমি মুসলমান। আল্লাহ তাআলা বলেন যে আল আন, এখন মুসলমান দাবি করো, ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এতক্ষণ তো তুই আমার বান্দাদের উপরে মুফসিদিন, জুলুম করেছিস, অন্যায় করেছিস, রক্তপাত করেছিস, সুতরাং আজ আর তোকে আমি ছাড়বো না। আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, তোর জীবনকে বাঁচাবো না, কিন্তু তোর শরীরটাকে বাঁচায় রাখবো, যাতে করে পৃথিবীতে অসংখ্য তোর নাতি নাতনিরা তোকে দেখে যেন শিক্ষা গ্রহণ করতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই ফেরাউনকে দেখে যারা শিক্ষা গ্রহণ করবে না, তাদের পরিণতি ফেরাউনের চাইতেও খারাপ হবে। সুতরাং আমরা আর রক্তপাত দেখতে চাই না, আমরা মারামারি কাটাকাটি হানাহানি দেখতে চাই না, আমরা সুন্দর সুশৃঙ্খল আমরা একটি জাতি এবং দেশ চাই। কথা বলেন ঠিক কিনা? যারা শহীদ হয়েছে তাদের জন্য আমরা দোয়া করছি। আল্লাহ তাআলা সমস্ত আমার শহীদ ভাইদেরকে শহীদের সর্বোচ্চ মাকাম দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। জালিমদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দেখ, আর যদি না হেদায়েত দেয় জালিমদের পতনের মধ্য দিয়ে এই শহীদদের প্রত্যেকটা রক্তের ফোঁটাই যেন এই শহীদ ভাইদের ন্যায্য অধিকার আদায় সহ ইসলামকে বাংলার জমিনে প্রতিষ্ঠিত করে দেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন।